গাজীপুরের কালিয়াকৈর উপজেলার সফিপুর বাজারে মহাসড়ক ও ফুটপাত দখল করে দোকান বসানোয় চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ ও যানবাহন চালকরা। সড়কের দুই পাশে অবৈধ দোকানের পাট বসানোয় ঢাকা–টাঙ্গাইল মহাসড়কের এই অংশে তীব্র যানজট সৃষ্টি হচ্ছে, ব্যাহত হচ্ছে স্বাভাবিক যান চলাচল। পথচারীরা বাধ্য হয়ে ঝুঁকি নিয়ে মহাসড়ক দিয়ে চলাচল করছেন, বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। সচেতন মহল দ্রুত উচ্ছেদ অভিযান চালিয়ে মহাসড়ক ও ফুটপাত দখলমুক্ত করার দাবি জানিয়েছে।